ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এমন recipe তৈরি করে দেখাবো, যাকেই খাওয়াবেন সে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে আপনি কিভাবে তৈরি করেছেন।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা বানানোর জন্য এখানে ছোট একটা বিটের থেকে একদম অল্প করে কেটে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখন বিট খুব একটা ভালো পাওয়া যায় না, আর যাও পাওয়া যায় প্রচুর দাম নেয়। আর কালারটাও দেখুন সেই রকম কিন্তু লাল না, যেমন শীতকালে ভীষণ লাল বিট পাওয়া যায়। এবার এই বিটের টুকরোগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে নেব। তার জন্য এই মিক্সির জারের মধ্যে দু থেকে তিন চামচ জল দিয়ে দিচ্ছি। এরপর এই বিটটাকে ভালোভাবে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। বিট আমাদের ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি সাইড করে রেখে দেব। এই মিক্সির বাটিতেই আমি দুটো টমেটো পেস্ট করে নেব। এখানে ছোট সাইজের নিয়েছি, আপনারা যদি মনে করেন আর একটু বেশি লাগবে তাহলে তিনটে দেবেন। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কালারটা কত সুন্দর হয়েছে। বিটের সাথে পেস্ট করলে কিন্তু টমেটোর কালার অনেকটাই চেঞ্জ হয়ে যায়, সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এতে করে রেসিপিটা কিন্তু দারুণ হবে এই লাল হওয়ার জন্য। এখন এই টমেটোর পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই টমেটোর পেস্টটাকেও আমি সাইডে রেখে দেব। এরপর আটা মেখে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের বাটি করে এক বাটি আটা নিয়েছি, আর কাপ মেপে দেখলে তিন কাপ পরিমাণে আছে। আপনাদের যতটা লাগবে আপনারা ততটাই নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন, আর দিতে হবে ওয়ান টি স্পুন ঘি। ঘি দিয়ে ময়ম দেব। আপনারা চাইলে এখানে তেল দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব। এখানে আমি ঘিটা আর মেল্ট করে নিইনি, এমনি দিয়ে দিয়েছি। তার জন্য ডলে ডলে একটু ময়মটা দিতে হবে। আটার মধ্যে খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও করব না, আবার খুব বেশি নরমও করব না। আমরা যেমন লুচি তৈরি করি ঠিক ওই রকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এখানে দেখুন আটা মাখা হয়ে গেছে, আর বেশ একটু নরম করেই মেখেছি। হাত দিয়ে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে মেখে তারপর ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য। আমি একটা থালা চাপা দিয়ে ঢেকে রাখছি। এরপর গ্যাসের ওপরে একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারটা ভালোভাবে গরম হবার পর ওয়ান টি স্পুন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন ঘি। আপনারা চাইলে শুধু সর্ষের তেল কিংবা শুধু সাদা তেলেও করতে পারেন। এখন কুকারটা ধরে নাড়িয়ে ঘিটা আর তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা দুটো এলাচ, আর দিতে হবে অল্প করে এক টুকরো দারচিনি। দিয়ে দিচ্ছি দুটো লং। এরপর দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে আর হাফ টি স্পুন দিয়ে দিলাম মৌরি। এতে করে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। আর গোটা ধনিয়াকে ভেঙে দিয়েছি হাফ টি স্পুন মতো। তারপর পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে মৌরি আর গোটা ধনে দেওয়ার জন্য। টমেটোটাকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এরপর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে আবারও আমি নাড়িয়ে দিচ্ছি। এরপর দিতে হবে কুচিয়ে রাখা আদা। আমরা কিন্তু পেঁয়াজ রসুন দেব না আজকের এই রেসিপিটাতে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। তারপর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে ভীষণ কম সময় লাগে, ঝটপট কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা শুকিয়ে এসেছে। এরপর খুব ভালোভাবে নাড়িয়ে দেব। এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ওয়ান টি স্পুন, আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ টি স্পুন। তারপর খুব ভালোভাবে আবার আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। আর অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এই বাটির মধ্যে ওয়ান টি স্পুন ধনিয়া পাউডার নিয়ে নিচ্ছি, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো ওয়ান টি স্পুন, হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতো, আর আমচুর পাউডার দিলাম সামান্য পরিমাণে। তারপর অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে রাখবো। এতে করে মশলাটা ফুলে উঠবে আর টেস্টটাও খুব ভালো হবে। এখন এই মশলার পেস্টটাকে ঢেকে রেখে দেবো, তাহলে সেন্টটা বেরিয়ে যাবে না। আবার আমি গ্যাসের কাছে চলে এসেছি। এখানে দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখেছি, আর মশলার থেকে কত সুন্দর তেল ওপরে উঠে এসেছে। এখন এই মশলার পেস্টটা দিয়ে দিলাম।
তারপর দু মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর তেলটা কত সুন্দর ওপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আলু দিয়ে দেব। আলুটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, তিনটে বড় সাইজের আলু। এবার এই আলুগুলোকে ডাইরেক্ট কুকারে দিয়ে দিচ্ছি। আলু ভাজার দরকার নেই, সিদ্ধ করার দরকার নেই, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা করে নিতে পারবেন। এখন এই আলুটা দিয়ে দেখুন খুব ভালোভাবে আবারও আমি একটু সময় কষিয়ে নিলাম। খুব শর্টকাটে রান্নাটা হয়ে যাবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। যেরকমভাবে আপনারা তরকারিতে ঝোল রাখতে চান ঠিক সেইভাবে জল দিয়ে দেবেন। এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নুন। আমি কিন্তু মশলা কষানোর সময় নুন দিইনি। এখন ওয়ান টি স্পুন কাসুরি মেথি নিয়ে নিয়েছি। দেখুন হাতের মধ্যে খুব ভালোভাবে ডলে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। এরপর দুটো সিটি ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, দুটো সিটি উঠে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এইভাবেই আমি ঢেকে রেখে দেব, খুলবো না। আমরা যে আগে থেকে আটা মেখে রেখেছিলাম, দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য ডলে নিতে হবে। এরপর এই ডোয়ের থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা যেইভাবে লুচি তৈরি করি ঠিক ওই রকমই ছোট ছোট করে কেটে নিতে হবে। এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখানে দেখুন এই লেচিগুলোর মধ্যে আমি তেল লাগিয়ে নেব, তাহলে কিন্তু আর উপর থেকে ড্রাই হয়ে যাবে না। এখন আমরা আলুর সবজিটাকে চেক করে নেব। কুকারটা ঠান্ডা হয়ে গেছে, খুলে নিলাম। এখানে দেখুন অনেকটাই ঝোল রয়েছে আর আলুটা কিন্তু নরম হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঝোলটাকে আমি আরেকটু টানিয়ে নিয়েছি। আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেই রকম রাখতে পারেন। আর এই সময় আলুটাকে হালকা হালকা করে ভেঙে দেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। ওপর থেকে এবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবেন তাহলে আরও বেশি ভালো লাগবে। এইভাবে একবার আলুর সবজি বানিয়ে দেখবেন, পুরো মনে হবে অনুষ্ঠান বাড়ির মতো রান্না হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর গ্যাস বন্ধ করে দিয়েছি।
এখন যেই রেসিপিটা তৈরি করব তার জন্য এই রকম ঝাঁঝরি থালা লাগবে। যদি আপনাদের ঘরে এই ঝাঁঝরি থালা না থাকে, আরেকভাবেও আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। ঝাঁঝরি থালার মধ্যে তেল লাগিয়ে নিলাম ভালোভাবে। এরপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে দিতে হবে। দেখুন বেশ অনেকটাই বড় করেছি লুচির মতো। তারপর হালকা করে একটু বেলে নিতে হবে, খুব বেশি বড় করার দরকার নেই। এই জন্য লুচিগুলো একটু ছোট করলে দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখুন আমি চারিদিক থেকে হালকা হাতে একটু বেলে দিয়েছি। এরপর থালাটা উল্টিয়ে দেখুন এখানে যেই ডিজাইনটা হয়েছে এর মধ্যে যেই আমি বিটরুটটা পেস্ট করে রেখেছি এইভাবে একটা ব্রাশ দিয়ে লাগিয়ে নেব। যতটা লুচিটা হয়েছে ঠিক ততটার মধ্যেই কিন্তু লাগিয়ে নিতে হবে। এতে করে দেখতেও ভীষণ সুন্দর হবে। আর সবাই জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে তৈরি করেছেন। এখন দেখুন আমি আস্তে আস্তে করে লুচিটাকে তুলে নিচ্ছি। তারপরে দেখবেন যে কত সুন্দর ডিজাইন হয়েছে। দেখুন কি দারুণ লাগছে বলুন তো বন্ধুরা। বাচ্চাদের তো ভীষণ পছন্দ হবে এইভাবে যদি বানিয়ে দেন আপনারা। এখানে এক পিস তৈরি করা হয়ে গেছে। এখানে আমি আরও এক পিস তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন ওপর থেকে হালকা হাতে একটু বেলে দিতে হবে। সেম পদ্ধতিতেই দেখুন ব্রাশ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লুচিটাকে কিন্তু আস্তে আস্তে তুলবেন, খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না। খুব বেশি টাইম কিন্তু লাগে না এইভাবে তৈরি করলে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি অন্যরকম পদ্ধতিতে তৈরি করব, তার জন্য এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। আর দেখুন ওপরে তেল লাগিয়ে নিলাম। এই ঝাঁঝরি হাতার মধ্যে বানাতে কিন্তু আরও বেশি সুবিধা হয় বন্ধুরা। দেখুন এই সেম পদ্ধতিতেই লেচিটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। না বেললেও চলে, তবু আমি হালকা হাতে বেলনিটা দিয়ে একটু বেলে নেব। দেখুন দু তিনবার ডলা দিলেই হয়ে যাবে। এতে কিন্তু ডিজাইনটা আরও বেশি সুন্দর হবে বন্ধুরা, সেটা আপনারা এখনই দেখলেই বুঝতে পারবেন। দেখুন খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এই recipe দুটোই আপনাদের বারবার বানাতে ইচ্ছে করবে। এখানে দেখুন বন্ধুরা ডিজাইনটা আরও কত সুন্দর হয়েছে। ঝাঁঝরি হাতার মধ্যেই দেখবেন বানাতে ইচ্ছে করবে। এখানে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু অসুবিধা হয় না, ঝটপট হয়ে যায়। দেখুন হালকা করে আবারও আমি বেলে নিচ্ছি।
খুব ভালোভাবে বিটরুটের রসটা লাগিয়ে নেবেন। দেখুন ঠিক এইভাবে লাগিয়ে নিতে হবে। কাজটা করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, দেখা মাত্রই আপনারাও তৈরি করতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমরা ভেজে নেব। এই সুন্দর ডিজাইন দেওয়া লুচিগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। দেখুন তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর হাত দিয়ে দেখে নিলাম, আর এক টুকরো দিয়েও দেখে নিচ্ছি। দেখুন তেল একদম পারফেক্ট গরম আছে। এবার যে কাজটা করব সেটা আপনারা ভালো করে ধ্যান দিয়ে দেখবেন। ডিজাইনের দিকটা কিন্তু ওপরের দিকে রাখবেন, এটা কিন্তু নিচের দিকে দিতে যাবেন না, তাহলে ডিজাইনটা একদম নষ্ট হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে ওপর দিকেই ডিজাইনটা থাকবে। তারপর ঝাঁঝরি হাতা দিয়ে ওপরের দিকে এইভাবে আস্তে আস্তে করে তেলটা দেবেন, দেখবেন আপনি আপনি খুব সুন্দর ফুলে উঠবে। এইভাবে দিলে ভাজাটাও খুব সুন্দর হয়ে যাবে। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে মন করবে, এতটাই ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, সবাই অবাক হয়ে যাবে যে আপনি এই ডিজাইনটা কিভাবে তৈরি করেছেন। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এখানে আমি আরও একটা লুচি দিয়ে দিলাম, আর সেম পদ্ধতিতেই ভেজে নিতে হবে। একটা লুচি ভাজা হয়ে গেছে, এখানে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখানে আরও একটা ভেজে নিচ্ছি। দেখুন আপনারা যদি মনে করেন দুটো করে ভাজবেন তাও কিন্তু ভাজতে পারেন। বন্ধুরা এখনও পর্যন্ত যারা একটা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসতে আমার ভীষণ ভালো লাগবে। এইভাবে একবার যে কোনো অনুষ্ঠানে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখন একটা প্লেটের মধ্যে লুচি আর আলুর সবজি সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এই আলুর সবজিটা এতটাই টেস্টি হয়েছে আপনারা না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। আর দেখুন ডিজাইনটাও কি দারুণ লাগছে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কত সুন্দর recipe আমরা তৈরি করে নিলাম।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.